আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে sara ali নামে ইউটিউবে একটা চ্যানেল আছে। আপনি এখনও সার্চ করলে এটা পাবেন যে sara ali নামে ইউটিউবে স্বতন্ত্র একটা চ্যানেল আছে। একজন মেয়ে এই চ্যানেলটাকে ক্রিয়েট করে এবং সেখানে আপনি একটা তেলাওয়াত পাবেন যেখানে লেখা আছে কোরআন ফর স্লিপ, ঘুমানোর সময় কোরআনুল করিমের তেলাওয়াত শুনে ঘুমানো। কোরআন ফর স্লিপ, এটাতে যখন আপনি ক্লিক করবেন আপনি দেখবেন খুব সুন্দর সাবলীলভাবে তেলাওয়াত চলছে এবং তেলাওয়াত করেছেন মাশআরি রাশেদ আফাসি। সারা ওয়ার্ল্ডের যতজন কারি খুব প্রসিদ্ধ তার মধ্যে তিনি একজন। অত্যন্ত সুরলীল কণ্ঠে তিনি তেলাওয়াত করেন। এই তেলাওয়াত শুনতে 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 আপনি যখন একটা পর্যায়ে আসবেন, আপনি দেখবেন নিচ দিয়ে, শুরুতেই কিন্তু নাই, একটু সময় ধরে যখন আপনি শুনতেছেন তন্ময় হয়ে, কিছুক্ষণ পরই আপনি লক্ষ্য করবেন ব্যাকগ্রাউন্ডে এক ধরনের ছোট্ট ছোট্ট মিউজিক আসছে এবং কোরআন তেলাওয়াতের নিচ দিয়ে একটা আওয়াজ বের হচ্ছে। তো এটা নিয়ে কথা বলার কারণ হচ্ছে এই এই sara ali ইউটিউব চ্যানেলে কোরআন ফর স্লিপ শুনতে শুনতে যারা ঘুমিয়ে পড়ছে, অনেকেই দেখা গেল যে কোরআন শুনতে শুনতে ঘুমিয়ে যাওয়ার পরে কিছুদিন যেতে না যেতেই নিজের ভিতরে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, ভয়ানক স্বপ্ন দেখা, নানা রকম ক্ষতিগ্রস্ত হওয়া, হঠাৎ করে বমি শুরু হওয়া, বমি করতে করতে রক্তবমি পর্যন্ত হয়ে যাওয়া, এই জাতীয় নানা ধরনের কর্মকাণ্ড এখন নজরে পড়ছে। এই যে একটা অবস্থা এখন শুরু হয়েছে, আপনি চিন্তা করেন যে এই কোরআনুল করিম তেলাওয়াত করতে করতে আপনি ঘুমাবেন, যেই কোরআনুল করিম শুনতে শুনতে আপনি ঘুমাবেন, যেই কোরআনুল করিম অনুধাবনে থাকবে, সেই কোরআনুল করিমের তেলাওয়াতের নিচে ব্যাকগ্রাউন্ড দিয়ে ব্যাকগ্রাউন্ড দিয়ে কোরআনুল করিমের তেলাওয়াতের নিচে ব্যাকগ্রাউন্ড ইউজ করে সেখানে মিউজিক দিয়ে শব্দ চয়নে যেগুলো দিয়ে ব্ল্যাক ম্যাজিক করা হয়, এই জাতীয় শব্দ চয়ন করে মানুষের ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। তো এই সময়টা এখন এত ভয়াবহ সময়, যখন কোরআনুল করিমের তেলাওয়াতের ভিতরে পর্যন্ত নানাভাবে চক্রান্ত করা হবে। আর যখনই এই জাতীয় চক্রান্ত হবে তখন আমাদের দায়িত্ব হচ্ছে মানুষকে সচেতন করে দেওয়া। আমরা যারা কোরআনুল করিমের তিলাওয়াত শুনি, অথেন্টিক কোনো ইউটিউব চ্যানেল ছাড়া আমরা কোরআনুল করিমের তেলাওয়াত শুনতে যাব না। মুস্তাশরিকিন যারা, যারা ওরিয়েন্টালিস্ট, তাদের একটা দায়িত্ব হচ্ছে কোরআনুল করিমের ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম ভুলগুলো ঢুকিয়ে দেয়া। এই চক্রান্ত আপনি অনেক সময় হাফেজে কোরআন না হওয়ার কারণে, কোরআন অনেক বেশি না বোঝার কারণে আপনি ধরতে পারবেন না। সুকৌশলে কৌশল করে আপনার ভিতরে কোরআনুল করিমের বিভিন্ন ছোট ছোট এমন বিষয় ঢুকিয়ে দিবে আপনি যেটা চিন্তাও করতে পারবেন না। যে কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আপনার জন্য প্রশান্তিদায়ক রহমত হিসাবে, শেফা হিসাবে যে কোরআন আল্লাহ নাজিল করেছেন, সেই কোরআনের ভিতরে সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে এই কূটকৌশলগুলো ইদানিং ফলো করা হবে। এখন বাঁচার জন্য আজকের এই আলোচনায় আপনাদেরকে যেটা দেখাতে চাই, অথেন্টিক আমরা এমন সাইটগুলো থেকে কোরআন শুনব, আমরা সার্চ করে দেখব। দেখুন আমার হাতে যে মোবাইল আছে, আপনারা এখানে ঢুকে তানজিল ডট নেট গুগলে খুব সহজে আপনি নিতে পারবেন। তানজিল ডট নেট আপনি ইংরেজিতে যদি লেখেন তানজিল ডট নেট, আপনি যদি সার্চ করেন এখানে দেখবেন আপনি পুরো পৃষ্ঠা জুড়ে কোরআনুল করিম চলে এসেছে, তানজিল ডট নেট। এই তানজিল ডট নেটে এসে আপনি কোরআনুল করিমের অথেন্টিক তেলাওয়াতটা শুনবেন। মাশআরি রাশেদ আফাসি সহ শায়েখ সুদাইসি হাফিজাউল্লাহ সহ আপনি শতাধিক এমন কারীদের তেলাওয়াত পাবেন যা অথেন্টিক, এবং যেখানে আপনার মনে চাবে আপনি সেখানে অনুবাদে আপনি টাচ করার সাথে সাথে অনুবাদ হয়ে যাবে, ট্রান্সলেট হয়ে যাবে, আপনি সেখান থেকে ট্রান্সলেটটা পড়ে নিতে পারবেন। যদি তাফসির পড়তে মনে চায় তাফসিরও আপনি এখান থেকে পড়তে পারবেন। এরকম অথেন্টিক কোনো সাইট থেকে যখন আপনি না পড়ে sara ali অথবা এই জাতীয় নাম ছাড়া, যেখানে কোরআনুল করিমের তেলাওয়াতের ভিতরে পর্যন্ত ব্যাকগ্রাউন্ডে মিউজিক ব্যবহার করা হয়, একদিকে আপনি হারামের সাথে সম্পৃক্ত হচ্ছেন, আর কোরআনুল করিমের তেলাওয়াতের সাথে এই জাতীয় বেয়াদবি আপনি না জেনেই আপনি সম্পৃক্ত হয়ে পড়ছেন। এতে করে ব্ল্যাক ম্যাজিকে নানাভাবে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, হতে পারে অনেক ধরনের ক্ষতি। এবং এটি নিয়ে ইদানিং অনেকগুলো প্রতিবেদন অলরেডি বের হয়েছে মানুষকে সচেতন করার জন্য। আজকের এই আলোচনায় আমি আলোচনা করছি। ব্যাকগ্রাউন্ডে স্যাটানিক অনেক সাউন্ড যুক্ত আছে, এগুলো বোঝার জন্যে স্যাটানিক যে সাউন্ডগুলো যুক্ত করা হয়েছে, আপনি দেখবেন প্রথম দিকে শুরুর দিকে কিন্তু সুন্দর আছে, এরপরে আস্তে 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 স্যাটানিক সাউন্ড যুক্ত করে মিউজিক দিয়ে বিভিন্ন বিড়বিড় করে শব্দগুলো উচ্চারণ করা হচ্ছে, যেগুলো দিয়ে ব্ল্যাক ম্যাজিক করা হয়, কুফুরি কালাম করা হয়।
এজন্য আমরা যারা অনেক সময় হঠাৎ করে অসুস্থ হয়ে যাই, হঠাৎ করে ক্ষতির মধ্যে পড়ে যাই, এর পিছনে এ জাতীয় কোনো ব্ল্যাক ম্যাজিক, ব্যাকগ্রাউন্ডে কোনো এরকম শব্দ চয়ন, কোরআন শুনতে শুনতে শুনে ফেলা, এগুলোর দ্বারাও ক্ষতিগ্রস্ত হতে পারেন। এজন্য সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। পাশাপাশি প্রতিনিয়ত সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়তে হবে। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তে হবে ফজর এবং মাগরিবের পরে তিন তিনবার করে, আর অন্যান্য সালাতের পরে এক একবার করে, ঘুমানোর আগে একবার করে, একবার সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়েন, আয়াতুল কুরসি পড়েন, তারপরে ঘুমানোর চেষ্টা করেন। ঘর থেকে বের হওয়ার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে বের হন। আবার ঘরে প্রবেশের সময় সালাম দিয়ে প্রবেশ করেন। প্রতিনিয়ত আল্লাহর কাছে নিরাপত্তার চাদরে বেষ্টিত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ তাআলা আমাদেরকে কাফের, কুফফার, বেঈমানদের সকল রকমের ষড়যন্ত্র থেকে আল্লাহ হেফাজত করুক। এ জাতীয় ব্ল্যাক ম্যাজিক থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক ভাই জানতে চেয়েছে যে হজে যাওয়ার সময় সিগারেট, জর্দা, কাঁঠাল এগুলো নিয়ে যাওয়া যাবে কিনা। আমরা অনেক সময় দেখা যায় যে আত্মীয় স্বজন আছে, কাঁঠাল নিয়ে যায়। আমি নিজেও একবার দুবাই যাওয়ার সময় কাঁঠাল নিয়ে গিয়েছি। সেই কাঁঠাল নিয়ে যাওয়ার সময় এয়ারপোর্টে তো সবাই আমাদেরকে খুব ভালো সম্মান করে এবং চিনে। তারপরেও বলল যে হুজুর একটা কাঁঠাল নিলেন ব্যাগের ভিতরে, ব্যাগটা তো একটু অনেক ওজনই হয়ে গেছে এবং বিষয়টা কেমন লাগে। তো আমরা বাঙালিরা যারা প্রবাসে থাকি, অনেক সময় আমাদের কাছে এই বিষয়গুলো দেশের কোনো কিছু পেলে খুব ভালো লাগে, কাঁঠালটা পেলে। যেমন আমি ওই সফরে কাঁঠাল নিয়ে গিয়েছিলাম, আম নিয়ে গিয়েছিলাম এবং লতি, যেটা আমাদের বাংলাদেশে অনেকে আমরা খাই না তেমন, এই লতিটা পর্যন্ত একজন প্রবাসী ভাই আমার বলল যে হুজুর একটু লতি নিয়ে আসবেন। তো চিন্তা করলাম যে ভাই বলছে আচ্ছা ঠিক আছে নিয়ে যাই। তো যেগুলো সচরাচর বাংলাদেশে পাওয়া যায় না, এই লচি লতি নিয়ে গেছি। কচুর যে, এটাকে কচু কচুর মুখ বলে আর কি, এই কচুর মুখ পর্যন্ত নিয়ে গেছি। তো এগুলো নিয়ে যাওয়ার পরে তারা তেমন আমাকে কিছু বলে নাই, বলছে যে হুজুর এগুলো তো ওইখানে যাওয়ার পরে যদি আপনাকে ধরে তো এগুলো তো আসলে অসম্মানের কারণ হবে, আপনি সম্মানিত মানুষ, যদি ওইখানে ধরে তাহলে তো কি না কি বলে আপনাকে। যারা হজ করতে যাচ্ছি আপনারা হচ্ছেন দুয়ুফুর রহমান, আল্লাহ পাকের মেহমান আপনারা। আমি আমার সাধারণ একটা সফরের গল্প বললাম, আর আপনারা আল্লাহর মেহমান হয়ে যাচ্ছেন। আপনারা অনেক সম্মানিত। হয়তো আমাদেরকে মানুষ চিনে, এজন্য আমাদের সম্মান গেলে বিষয়টা অনেক আমাদের জন্য যেমন কষ্টদায়ক, আপনাদের জন্য কষ্টদায়ক হবে। কিন্তু আপনি আল্লাহর মেহমান হয়ে যাচ্ছেন, এমন এক কাপড় আপনার গায়ে জড়াবেন যেই কাপড় আপনাকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে। আপনি এমন এক ঘরের দিকে তাকাবেন যেই ঘরের দিকে তাকালেই গুনাহ মাফ হবে, যেই ঘরের হাজরে আসওয়াদের ভিতরে চুমু দিলে গুনাহ মাফ হবে, মুলতাজামে বুক লাগায়া কাঁদলে গুনাহ মাফ হবে, মিজাবে রহমা যেখান দিয়ে বৃষ্টির পানি পড়ে ওই জায়গায় কাঁদলে গুনাহ মাফ হবে, হাতেমের ভিতরে অবস্থান করে নামাজ পড়ে কাঁদলে গুনাহ মাফ হবে, মাকাম ইব্রাহিমের সামনে দুরাকাত নামাজ পড়ে কাঁদলে গুনাহ মাফ হবে। আপনি জমজমের পানি খাওয়ার সময় আপনি যখন দোয়া পড়বেন, দাঁড়ায় দাঁড়ায় পানি খাবেন, আল্লাহুম্মা আল্লিমনি ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা, আপনি বলবেন গুনাহ মাফ হবে। আপনি যখন বলবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, প্রতিনিয়ত পদে পদে গুনাহ মাফ হচ্ছে। তো আপনি এমন একজন সম্মানিত আল্লাহর মেহমান হয়ে অপদস্থ লাঞ্ছিত আপনি কেন হতে যাবেন? আপনার সাথে জর্দা, আপনার সাথে সিগারেট, আপনার সাথে আরও যদি আপনি কাঁঠাল বলেন, এমন অনেক কিছু নিয়ে যাচ্ছেন যেগুলোর বিধিনিষেধ এখন দেওয়া আছে। বাংলাদেশ থেকে আপনি একজন হাজী সাহেব আপনাকে কিছুই বলল না, আপনি সেখানে গেলেন, প্রয়োজনের অতিরিক্ত এই জিনিসগুলো আপনি গ্রহণ করে নিয়ে গেলেন, হয়তোবা আপনাকে বলল যে কিছু টাকা আপনাকে দিবে, আপনি সাত লক্ষ টাকা খরচ করতে পারলেন, এই টাকাটা কি আপনার কাছে নেই? আপনাকে কয় টাকা দিবে এগুলো নিয়ে গেলে? সর্বোচ্চ ধরুন আপনি যদি এটা নিয়ে যান, বহন করে নেন, আপনাকে দশ হাজার টাকা দিল, পাঁচ হাজার টাকা দিল, বিশ হাজার টাকা দিল। আপনি যেখানে সাত লক্ষ টাকা খরচ করে হজ করতে পারছেন, সেখানে আপনি কেন এগুলো বহন করে নিয়ে আপনি কথা শুনবেন? আল্লাহর এই পবিত্র ঘরের সামনে মেহমান হওয়ার আগে নিজেকে প্রস্তুত করেন, লাব্বাইক বলার আগে নিজের ভিতরে জাগ্রত করুন, আমি অর্থের পিছনে দৌড়ানোর জন্য আসি নাই, আমি গাড়ি বাড়ির জন্য আসি নাই, বিশ হাজার টাকার জন্য আসি নাই, আমি এখানে স্বর্ণ কেনার জন্য আসি নাই, ব্যবসা করার জন্য আসি নাই, ব্যবসা নিয়ে যাওয়ার জন্য আসি নাই, আমি আসছি আল্লাহর সামনে হাজিরা দেওয়ার জন্যে।
এই মানসিকতা যদি জাগ্রত করেন, এই অপরাধ অন্যায়গুলো আমাদের দেশ থেকে ইনশাল্লাহ কমে যাবে। এই হজের সময় আসলে এই অপরাধ প্রবণতা ক্রমশ বেড়ে যায়, প্রতিনিয়ত বলার পরেও বেড়ে যায়। আমরা সতর্ক থাকব এবং দেশের সম্মানটাকে রক্ষা করার চেষ্টা করব। আমরা এক একজন ব্যক্তি যখনই বিভিন্ন দেশে প্রতিনিধিত্ব করার জন্য যাই, তখন আমি আমার দেশের অ্যাম্বাসিডার হিসাবে যাই, রিপ্রেজেন্ট করি আমা আমি আমার দেশকে, রিপ্রেজেন্ট করি আমি আমার দেশকে, আমি আমার দেশের প্রতিনিধি, আমি আমার দেশের অ্যাম্বাসিডার, দায়িত্ববোধ থেকে আমি সেখানে যাই। আমি যেন ইবাদত সুন্দর করে করি, আমার আচার আখলাক থেকে কেউ যেন বলতে না পারে বাঙালি বাঙালি, এটা গালি যেন না হয়, বরং আমাদেরকে যেন সম্মান সূচক শব্দে আমাদেরকে যেন ডাকে। আপনি দেখবেন সেখানে কিন্তু কেউ বাঙালি বলে না, সেখানে হাজ্জি, ইয়াল্লা রোহ ইয়া হাজ্জি, হাজ্জি একটু সামনের দিকে যান, হজকারী আপনি একটু সামনের দিকে যান, সম্মান দিয়ে সবাই কথা বলে। এই সম্মান যেন অপদস্থতায় পরিণত না হয়, আমরা যেন লাঞ্ছিত অপদস্থ না হই, এজন্য সবার খেয়াল রাখতে হবে। বিশেষ করে যারা মুআল্লেম আছেন, আপনারা এই জাতীয় কাজে আপনাদের সাথে যারা যাচ্ছে তাদের ব্যাগে অথবা তাদেরকে এ জাতীয় কাজে সম্পৃক্ত করবেন না। আপনাদের জন্য যেটা মানহানির কারণ হবে, এই সাধারণ হাজি তারা অনেক টাকা দিয়ে হজে যাচ্ছে, তাদের মানহানির কারণ হবে, এটা যেন তারা ভুক্তভোগী না হয়। আমরা সজাগ থাকব, সচেষ্ট থাকব এবং আমরা কেউ এ জাতীয় কাজগুলো করে দেশের মান নষ্ট করব না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।